আমি জিস্ট বলছি, সেই মোতাবেক আমরা আগে সাইন করে ডেপুটেশনটা জমা দেব। উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ বিকাশ ভবনে উনি চিঠিটা ফরওয়ার্ড করবেন এই সপ্তাহের মধ্যেই। আমরা রিকোয়েস্ট করেছি এবং আলোচনা অনেক দীর্ঘায়িত হয়েছে, যাতে আমাদের এই সিটগুলো আমরা পেতে পারি তার জন্য উনি যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন এবং উদ্যোগ নেবেন। দেখা যাক, আমরা আমাদের ডেপুটেশনটা আজকে যে যে উদ্দেশ্যে এসেছিলাম, বিকাশ ভবনে চিঠি দেওয়া বলুন আর আমাদের এই সিটগুলো যাতে আমাদের হয় সেই ব্যাপারে উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং কথা রেখেছেন। হ্যাঁ, রিসিভ কপিও দিয়ে আমরা দুটো লাইন করব, ডেপুটেশনে সাইন করব, কেউ ফোন নাম্বার দেবো না। চারটে লাইন চারটে লাইন করব, হ্যাঁ চারটে লাইন করব, সাইন করব। সাইনে কেউ ফোন নাম্বার দেবেন না, কেউ ফোন নাম্বার দেবেন না, শুধু সিগনেচার করবেন।
এ সুদীপদা, সুদীপদা লাইনটা একটু পিছিয়ে নিতে বলো, আরো লাইনটা আরো পিছিয়ে নিন, লাইন পিছিয়ে সোজা করে নিন, কেউ হুড়োহুড়ি তাড়াহুড়ো করবেন না, লাইন আরো পিছিয়ে নিন। সবাই শুনুন, ডিপিএসসি গেটের মুখটা ছেড়ে দিন, ডিপিএসসির মূল গেটের মুখটা ছেড়ে দিন, আরো পিছিয়ে যান, লাইন পিছিয়ে নিন। সুদীপদা লাইনটা পিছিয়ে নিতে বলো।
একটা সিঙ্গেল লাইন করো, একটা সিঙ্গেল লাইন করো, একটা সিঙ্গেল লাইন করো তো।
মেয়েদের লাইনে শুধুমাত্র মেয়েরাই দাঁড়াবেন, ইনস্ট্রাকশনগুলো ফলো করুন। ডিপিএসসির গেটের মুখটা ছেড়ে দিন, মেয়েরা শুধুমাত্র মেয়েদের লাইনে গিয়ে দাঁড়াবেন। ছেলেরা লাইনটা একটু পিছিয়ে নিন, পেছনের দিকে করে নিন। আদিত্যদা, ছেলেদের লাইনটাকে একটু পিছিয়ে নিতে বলো ডিপিএসসি গেটের মুখ থেকে, আরো পিছিয়ে নিতে বলো, পিছিয়ে নিতে বলো। মেয়েরা যারা ছেলেদের লাইনের মধ্যে রয়েছে তারা শুধুমাত্র মেয়েদের লাইনে চলে আসুন। আবারও পরে একটি সিগনেচার হতে পারে, পেজ কালেক্ট হয়ে যাওয়ার পরে। কেউ সিগনেচার করার পরে কোনো ফোন নাম্বার দেবেন না, আর কিছু লিখবেন না, কাস্ট ক্যাটাগরি কোনো কিছু। সাইন হয়ে যাওয়ার পরে কেউ যাবেন না। পরে আমরা আর কয়েকটা জায়গায় ইম্পর্টেন্ট জায়গায় সাইন করাতে পারি, সকলেই থাকবেন। এই প্রথম ডেপুটেশন কপি সিগনেচার হয়ে যাওয়ার পরে আমরা আরো কয়েকটি জরুরি ডকুমেন্টে সাইন করাবো, তাই কেউ চলে যাবেন না।
এই ম্যাডাম, ম্যাডাম স্কুল থেকে আসছে? স্কুল থেকে?
ফটো তুলে দিলে হয় না, একটা গল্প করছিলাম তো হাসিও
স্কুল থেকে?
ম্যাডাম থাকছেন, আপনি থাকছেন ম্যাডাম, আপনি থাকছেন।
বললাম না, বললাম না এখন এরকম ভাবে সোজা তাকিয়ে হাঁটি না, এরকম ভাবে হাঁটি। হ্যাঁ, কে আবার দেখে এগিয়ে আসবে, এসে বলবে এই ভিডিওতে দেখেছি।
এই তো এবার ভালো। ওখানে কি করছে গো?
এই।
মোবাইল নাম্বার এনে নেবেন?